রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal Sports থেকে মুন্না বলতেছিলাম। বাংলাদেশের মধ্যে সব থেকে দামি ব্যাট দেখাবো আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে কোকোনাট ব্যাট, অরিজিনাল পাকিস্তানি। দেখেন কটা নাম আছে, সেঞ্চুরি, TM and German, Shaki, JD, আর একটা হচ্ছে সেঞ্চুরি 10,000 মডেল। এটা দেখেন, আমি একটু ফর্ম সেটটা দেখাই, এই ফর্ম সাইট অরিজিনাল কোকোনাট, এভাবে দেখে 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 নেবেন, ঠিক আছে। Original coconut bat, original German coconut bat, ঠিক আছে, TM coconut bat. কোনটা নেবেন? পাঁচটার প্রাইস 1 2 3 4 5 6। শুধু এটার প্রাইসটার দাম কম, যারা কোকোনাট 4 থেকে 4.5 টাকা দাম আছে, যারা নেবেন তাদেরকে দেবো মাত্র 3000 টাকা। অরিজিনাল পাকিস্তানি ইনার পাবেন, এই যে ইনার, পাকিস্তানি ইনার পাবেন, কাভার পাবেন, এমনকি স্টক পেপার পাবেন ফ্রি। এ পাঁচটার দাম কিন্তু একই। এটা হচ্ছে সেঞ্চুরি বা এগুলি শেপ দেখছেন কত মোটা, এটি অরিজিনাল কিন্তু ব্যাট। আপনারা ডুপ্লিকেট মাল নিয়েন না, অরিজিনাল মাল, সেঞ্চুরি নাম, ঠিক আছে। কোকোনাট ব্যাট এমনকি আবার TM bat, এতগুলি ব্যাট একসাথে কেউ দেখাতে পারবে না বাংলাদেশের মধ্যে। জাস্ট এটা মুন্নাভাইয়ের দোকান, Royal House Sports, just 22 নম্বর গুলিস্তান, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান। সরাসরি ফোন দিবেন, সরাসরি অর্ডার করবেন। শেপ দেখছেন, অসাধারণ শেপ ভাই। এটা হচ্ছে TM, টিএমটা পড়বে 5500, সেঞ্চুরি 5500 টাকা, জার্মান, এটা হচ্ছে জার্মান, ঠিক আছে, জার্মান ব্যাট। এটাও ভাই আপনার 5500 টাকা দাম। এটি অরিজিনাল কোকোনাট ব্যাট, ঠিক আছে। তবে এটা হচ্ছে সাকি, এটা সাকি অরিজিনাল কোকোনাট, দেখছেন শেপ, দেখছেন শেপ কি মোটা। এটাও সাকি ব্যাট, এটা অরিজিনাল কোকোনাট ব্যাট, এটাও আপনার 5500 টাকা দাম। এটা হচ্ছে জেডি, এটা সব বাংলাদেশের মধ্যে সবচেয়ে ক্রাশ, মানে পাঁচটা ব্যাটে হচ্ছে ক্রাশ আমি মনে করি বাংলাদেশের মধ্যে পাঁচটা ব্যাটে কিন্তু সেরা ভাই, ঠিক আছে। আদার্স অনেক ব্যাট আছে, সব খ্যাপ খেলার ব্যাট, সব দামি দামি ব্যাট, সব খ্যাপ খেলার ব্যাট। সরাসরি দোকান আসবেন, ঢাকা গুলিস্তান আমলগির পার্টি অফিসের ঠিক উল্টা পাশে, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান। দেখতে পাচ্ছেন জেডি ব্যাট, এই সব মাঠ কাঁপানো ব্যাট ভাই, সব 5500 টাকা, ঠিক আছে। যা যেটা ভালো লাগে নিতে পারবেন, সব 5500 টাকা। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।